আবু বকরের ওই ব্যথার জায়গায় লাগায়া দিলেন। আবু বকর চিৎকার করে বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার নবীর থুতুর ভিতরে এমন পাওয়ার, আমি আবু বকরের শরীরটা এমন সুস্থ হয়ে গেল, মনে হয় এমন সুন্দর সুস্থ জীবন শরীরটা আর কোনোদিন মনে হয় নাই। বলেন সুবহানাল্লাহ। নবীকে চিনেন? নবীকে তো আজ আমার উম্মত চিনে না, এজন্য আমার নবীর ইজ্জত আর সম্মানও জানে না। আজকে আমার যুব সমাজ যদি বলেন, যুবক রে, দশটা খেলোয়াড়ের নাম কি বলতে পারবি? দশটা না, এক শ্বাসের ভিতরে বিশটা বলে দিবে, আছে না নাই? একটু কথা বলতে হবে। আবার যদি নায়ক নায়িকাদের কথা জিজ্ঞাসা করেন, দশটা হয়ে গেল, যদি বলেন থাম বেটা, কয় না আরো দশটা আছে, শুনবেন না। যদি বলেন ও বেটা, নবীর পাঁচজন সাহাবীর নামটা বলো না, আস্তে বোবার মতো বইসা থাকে, বুলেট মারলেও কইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বলে এর কারণটা কি জানেন? আজকে আমি আমার সন্তানকে আমার নবীকে চিনাইলাম না, আমি আমার সন্তানকে আমার নবীর পরিচয়টা জানাইলাম না। অথচ উম্মত তুমি তো জানো না, আমার নবীর ইন্তেকাল হয়ে যাওয়ার সময় আল্লাহর নবী একবারও তার স্ত্রীদের কথা বলেন নাই। আল্লাহর নবী বিশ্ব নবী একবারও তার নাইনাতির কথা বলেন নাই। নবী আমার চিৎকার করে কান্না সুরলিত কণ্ঠে বলে, আমি যে চলে যাব চলে যাব, আমার ইন্তেকালের পরে বলো বলো আমার উম্মতের কি অবস্থা হবে। আল্লাহর নবী বিশ্ব নবী ইসলামকে প্রচার করার জন্য কি কষ্ট করলেন হে যুবক ও বৃদ্ধ বাবাজিরা, হৃদয়টার নরম কইরা দিয়া একটু কথাগুলো শোনো। আমার আপনার নবী যখন তায়েফের ময়দানে আল্লাহর দ্বীনের কথাগুলো বলার জন্য গেলেন, ইসলামের দুশ্মনরা আমার নবীরে বড় আঘাত করলো।
আমার নবীর জুতা মোবারক রক্তাক্ত হয়ে গেল। আল্লাহর নবী আর সামনের দিকে যাইতে পারে না। ওই যে ছোট্ট বাচ্চাগুলো পাথর নিক্ষেপ করে, আল্লাহ তাআলা নবীর কষ্ট সহ্য করতে পারে না, ফেরেশতা পাঠায়া দিলেন, দেখো আমার নবীর উম্মতের জন্য কত দরদ। আল্লাহর ফেরেশতা বলে, নবী আমার, আপনি যদি একবার বলেন এই উম্মতকে দুইটা পাহাড়ের মাঝখানে চাপ দিয়ে ধ্বংস করে দিব। আল্লাহর নবী চোখের পানি গুলা সাইরা কয়, ওগো আল্লাহ, যদি আজকে এই উম্মত ধ্বংস হয়ে যায় কালকে কারা ঈমান আনবে রে? ওগো আল্লাহ, এই উম্মত বোঝে নাই, হয়তো তাদের ছেলে মেয়েরা বুঝবে, তাদের ছেলে মেয়েরা বুঝবে। আমার নবী জীবন চলে যায় কিন্তু উম্মত উম্মতের ফিকির লাগায়। তুমি তো নবীরই চিনলে না, নবীর শান জানো মিয়া। আল্লাহর নবীর কাছে একজন দরিদ্র লোক আসলো, আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের বিবাহ হবে, আমাকে কি একটু সহযোগিতা করা যায়? নবী বলেন, শোনো ও সাহাবীরে, আমার কাছে তো কোনো টাকা পয়সা এখন নাই, কালকে আইসো। আগামীকাল আসার পরেও নবী যে দিবেন এমন কিছু নবীর কাছে নাই। নবী বলেন, একটা শিশি নিয়ে আসো। ওই সাহাবী যখন শিশি নিয়ে আসলেন, নবী নিজের হাতটারে এমন করে কসলাইলেন, একটু ঘাম বের হলো। শিশির ভিতরে ঘামটা দিয়া বললেন, যাও ওই বিবাহের মজলিসে মুখটা খুলে দিও। মুখটা যখন খুলে দিছে, দেখে মেশকে আম্বরের থেকেও সুন্দর ঘ্রাণ বের হয়। সবাই প্রশ্ন করে, ও গরিব সাহাবী, এত দামি আতর কই পাইলা? এটা তো দুনিয়ার ভিতরে, এ মক্কার ভিতরে আমরা কোনোদিন শুনতে পাই নাই। সাহাবী ডাক দিয়া বলে, রে উম্মত, এটা দুনিয়ার কোনো আতরের ঘ্রাণ নয়, এটা হলো আমার আপনার নবী বিশ্ব নবী তার ঘামের ঘ্রাণ দুনিয়ার আতরের থেকেও সুন্দর। বলেন আল্লাহু আকবার। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মাখায় ওই নবীজির ঘাম। শোনো মানব জানো কেমন আমার নবীজি, শোনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার লাগি পাগল ছিলেন তারকারাজি, যাহার লাগি পাগল ছিলেন তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে, জান্নাতের ওই ঘরে ঘরে লেখা নবীর নাম, জান্নাতের ওই গেটে গেটে দয়াল নবীর নাম। রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। আজকে যুবক, তুমি আমার নবীর চিনলা না, আমার নবীর ইজ্জত কেউ তুমি বুঝলা না। আজকে বৃদ্ধ বাবাজিরা একটা কথা বলে যাই, নবীর আদর্শের জীবনটা নিজের ভিতরে ঢুকাও, নবীর আদর্শের মালাটা নিজের গলায় লাগাও। দুনিয়ার ভিতরে যত তন্ত্র আছে, যত মন্ত্র আছে, সব হলো নাপাক। একমাত্র আল্লাহর কোরআন আর মদিনার আদর্শই হলো পাক। চিল্লা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবীর আদর্শওয়ালা জিন্দেগি নিজের ভিতরে ঢুকাও। মনে রাখবা, ইসলাম এ জমিনে তলোয়ারের মাধ্যমে আসে নাই, ইসলাম এসেছে সুন্দর ব্যবহার আর আখলাকের মাধ্যমে। ও যুবক ভাইয়েরা, কথাগুলো দিল দিয়া একটু বোঝার চেষ্টা করো। আজকের তুমি যুবক, কালকের তুমি বাবা, আগামীর তুমি দাদা, তোমার এই রক্তের গরম থাকবে না। তুমি যে একজন গরিবের সঙ্গে খারাপ আচরণ করতেছ, একজন রিক্সাওয়ালা তোমার বাবার বয়সী, তুমি যে তার গায়ে হাত তুলতেছ, একজন মুরব্বীর সামনে দিয়া তুমি যাইতেছ, সালাম দিতেছ না, মনে রাখবা দোয়া কিন্তু মসজিদে ইমামের কাছে গিয়া দুই এক পোটলা মিষ্টি দিয়েই পাওয়া যায় না। দোয়া কোনো দিন কেনা যায় না। দোয়াই আসে মানুষের ভদ্রতা, মানুষের ব্যবহারের কারণে। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেক যুবকরে দেখবেন, আমার সোনার কলিজার টুকরা যুবক ভাইরা রে, তোমরা রাগ কইরো না, তোমরা আগামীর ভবিষ্যৎ। কিন্তু তুমি যদি তোমার দুনিয়ার লাইনেও বড় হইতে চাও, তুমি যদি ডাক্তার হতে চাও, তুমি যদি এমপি হতে চাও, মন্ত্রী হতে চাও, কবি হতে চাও, সাহিত্যিক হতে চাও, অনেক বড় শিক্ষিত ব্যক্তি হতে চাও, মনে রাখবা মুরব্বীদের দোয়া ছাড়া, নেক নজর ছাড়া এটা কোনো দিন সম্ভব হতে পারে না। আজকে যুবক, আগের কথা নাইলে বাদ দিলাম, আমরা আমাদের ছোট সময়ে দেখছি যদি কেউ নতুন নতুন একটু বিড়ি টিড়ি খাইতো অনেক দূরে গিয়া, আবার এখনো অনেক ভালো মানুষ আছে, একটু মুরব্বি দেখলে আসতে নিচের দিকে মাথাটা নত কইরা বিড়িটারে পিছনের দিকে নিয়ে যায়। আর কিছু যুবক দেখবেন চোদ্দ বছরের, চুলগুলা মোটামুটি হনুমানের মতো একটা কাটিং দিয়া, একটা হাফ প্যান্ট পইরা, একটা গেঞ্জি পইরা, কানের ভিতরে দুইটা তার তুর লাগায়া যাইতেছে। একবার চুলটারে এদিক করে ওদিক করে, মনে মনে নিজেরে নায়ক ভাবে, একবার আয়নার দিকে তাকায়া নিজেরে দেখ, হনুমান সারার ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য যুবক রে, তোমারে রাগ করার জন্য বলতেছি না, পায়ে হাত দিয়া বুঝাইবার জন্য বলতেছি, তোমার আইডল তো হলো নবী, তোমার শিক্ষা তো হলো কোরআন। দেখো আমার নবীর আদর্শটা কত সুন্দর। আল্লাহর নবী মসজিদের ভিতরে বৈশা আছেন, একজন ইহুদি আইসা মসজিদের ভিতরে প্রসাব করে দিল। সাহাবায়ে কেরাম তো মোটামুটি গরম হয়ে গেছে, ওই ধর লোকটারে আগে। আল্লাহর নবী বলেন তাকে ছেড়ে দাও। সাহাবায়ে কেরামকে বললেন ছেড়ে দাও, পরিপূর্ণ প্রসাব করা হলে লোকটারে তোমরা আমার কাছে নিয়ে আইসো। নবীর কাছে যখন নিয়ে আসলো, নবী কি বলেন জানেন? আল্লাহর নবী বলেন, ইন্না হাদিহিল মাসাজিদ, এই মসজিদগুলা বুনিয়াত লিইবাদাতিল্লাহ, আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য তৈরি করেছেন। এই মসজিদের ভিতরে পেশাব করা তো দূরের কথা, এইখানে কোনো দিন থুতু ফেলা যায় না। এটা আমাদের এমন ইবাদতের জায়গা, এখানে কথাও বলা যায় না। নবী বলেন মসজিদের ভিতরে গিয়া দুনিয়ার নেতা আমি তুমি করতে যাইও না, তোমার দুনিয়ার আমলগুলা আল্লাহ বরবাদ করে দেয়। এমন কিছু মানুষ আছে নিজের খবর নাই, ইমামের পাগড়ি লইয়া টানাটানি করে। একবারও চিন্তা করলে না, এই লোকটা আমার বাবার জানাজা পড়াইল, এই লোকটাই তো আমার জানাজা পড়াবে। না না, মসজিদের ইমাম সম্মানটা কি জানো? যে তোমার ইমাম তোমাকে যে নামাজ পড়ায়, মুয়াজ্জিন মনে কইরা তুমি তারে ছোট ভাইব না। কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন ওই মুয়াজ্জিনের গরদানটা সব থেকে উঁচুতে থাকবে। ও ভাই না না, ইমাম মুয়াজ্জিন আপনাদের সম্মানের জায়গা, আপনি যদি তাকে কষ্ট দিলেন, রসুলের ওয়ারিসকে আপনি কষ্ট দিলেন। এজন্য ইমামের সঙ্গে ভালো আচরণ করবেন।